আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তা আজকে কাজ শুরু করছি রুম থেকে আর কি, মোর বেডরুম থেকে। তার বিছানা যদি গুছানো থাকে তাহলে কিন্তু অনেক কাজই সহজ হয় আর দেখতেও ভালো লাগে। আর বিছানা যদি আউলানো থাকে যতই কাজ করি না কেন মনে হয় না যে কাজের গুছ হয়েছে। তো এই রমজান মাসে কিন্তু মোরা রোজা রাইখে সংসারের কাজ অত করতে পারি না। তা আজকে সংসারের কাজ যেভাবে গুছাই করিয়া এবাদতে বেশি সময় দিতে পারবো এই কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো। আর সারাদিন সংসারে যদি কাজই করি তাহলে কিন্তু এবাদত করা যাইবে না। আর এবাদতটার এই রমজান মাসে বেশি একটু সময় দিতে হয়, এই জন্যই আর কি ওই যে স্টেপ বাই স্টেপ কাজ করলে খুব দ্রুত হইবে আর এবং এবাদতে অনেক সময় দিতে পারবো। তা মোর ভিডিওটা যারা নতুন দেখতে আছেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন। আমি এগুলো কথা কইতে কইতে কিন্তু মোর রুমটা মই গুছাই হেলাইছি। কি গুছাইছি, বিছানা চাদরটা কিন্তু পাল্টাই হেলাইছি, কারণ ওটা এ বাসা আসার পরই ওই চাদরটা লাসা হয়েছে আর পাল্টাই হয় নাই। ভাবছি যে ওটা আজকে ধুইয়ে দিমু। আর এই যে মোর বিছানা চাদরটা মুই লাইসতে দিলাম। এখানে কিন্তু এটা কোনো নতুন বিছানা চাদর না, এটা মোর আগের পুরানো চাদর। তো এটাও লাসিবর মাশাল্লাহ দেখতে কিন্তু খুবই ভালো লাগতে আছে মোর দ্বারে। এখন যে সংসারে যে কাজ করবো মনের মধ্যে একটা শান্তি আইবে যদি বিছানা গুছানো থাকে। আর রমজান মাসে সকালবেলা যদি বেশি না ঘুমাইয়া দশটার দিক দিয়ে যদি সংসারের কাজ শুরু করা যায় তাহলে কিন্তু অনেক সময় পাওয়া যায় হাতে। আর যদি বেল বারোটার দিকে সংসারের কাজ শুরু করা ধরেন তাহলে কিন্তু দেখা গেছে আপনার এবাদত করতে পারবেন না, অনেক দেরি হয়ে যাবে। কাজের উসিলায় মানে কাজের সুতা দিয়ে যে এবাদত বন্ধ করে দেবেন তাহলে তার কোনো লাভ হইল না। মোরা কিন্তু অনেকেই আছি সংসারে কাজ করতে করতে এবাদতটারই ভুলা যাই। এই জন্য আগে কী করতে হইবে, সংসারের কাজটা সংসারের কাজও করা লাগবে, এবাদতও করা লাগবে। তাই এই জন্য সব কিছু একটু মাথায় রেখে গুছাইয়া তাড়াতাড়ি করে উঠতে হইবে। আর দশটা কিন্তু এতে এর মধ্যে কিন্তু অনেক ঘুমানো যায় বা অনেক কাজও, আর নিজের যদি সময় থাকে নিজের জন্য অনেক কিছু করা যায়। আর দশটা থেকে যদি সংসারের কাজ শুরু করা ধরেন, মানে রমজান মাসের কথা কইতেছি, এটা কিন্তু এমনি না, এমনি দিনটা কিন্তু অন্যভাবে শুরু হয়, শুধু রমজান মাসের জন্য কিন্তু একটু অন্যভাবে শুরু করতে হয়। তা আম্মেগুলো আগে মুই কথা কইতে কইতে মোর টেবিলটাও গুছাইতে আসি। এই যে সুন্দর করে এটার আগে পরিষ্কার করে নিতে আসি। উপরে যে একটা মানে বালু ধুলা থাকে না, উপরে বড় বড় ময়লাগুলো, ওগুলো আগে ঝাড়িয়ে নিতে আসি।
এরপর হয়েছে যাইয়া ক্লিনজার দিয়ে তারপর সুন্দর করে মুছে নেবো। এটা কিন্তু মোর ডাইনিং টেবিল কন, ছোটো টেবিল কন, যাই কন, এইটাই কিন্তু মোর সব। কারণ মোর যা আছে এইটাই কিন্তু সবসময় পরিপাটি করে রাখার চেষ্টা করি। অনেক আপুগুই তো ডাইনিং টেবিল আছে কিন্তু মোর নাই, মোর এইটাই হচ্ছে ডাইনিং টেবিল। তাই সুন্দর করে এটারে ক্লিনজার দিয়া এবার মুছে নিতে আসি। আর প্রথমে যে ঝাড়পোছ করলাম এতে করে কিন্তু ধুলাগুলো সরিয়ে গেছে, বড় ময়লাগুলোও সরিয়ে যায়। আর টেবিল উপরে কিন্তু এডু উডু পড়তেই থাকে খাবার জিনিস। আর এখানে কিন্তু একটা গাম টেপ লাগাই নিয়ে, এটা সম্ভবত মোর পোলা মাইয়ে যে কেউ একজনে লাগাইছে। এখন মুছতে গেছি পর দেখি কি যে কেমন জানি বাজতে আছে, পরে হাত দিয়ে টাইনে আর কি তুললে ফালাই দিলাম। তাই এটা সুন্দর করে গুছাই নিতে আসি। স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু অনেক কাজ করা যায়। কাজ করিয়ে যদি জিরান বা গৈরান তাহলে কিন্তু কোনো কাজ হইবে না। মানে কাজ করা ধরলে কাজ করলে কাজের মধ্যে কিন্তু অনেক সময় চলে যায়। অনেকে আছে যে রোজা রাখার পরে কিন্তু কাজই করতে চায় না, সারাদিন শুইয়া বইয়া, মানে কেউ ইবাদত করতে যাইয়া সংসারে কাজ ভুললে যায়, আবার কেউ সংসারে কাজ করতে যাইয়া ইবাদত ভুললে যায়। আর এসব করতে যাইয়ে কোনো সুতা দিলে কাজ হইবে না, সব কিছু সমান তালে করতে হইবে। আর আমি এগুলা কথা কইতে কইতে কিন্তু মোর ফ্রিজটাও মুই সুন্দর করে পরিষ্কার করে নিতে আসি। এই যে ক্লিনজারটা দিয়ে সুন্দর করে দিয়ে এবার ভালো করে আবার মুছে নিতে আসি। ঘরে যে কোনো জিনিস যদি পরিষ্কার থাকে তা দেখতে কিন্তু ভালো লাগে। আর এখন কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিতে আসি, আর ওই রুমেরটাও কিন্তু ঝাড়ু দিয়ে নেবো। তো এক ভিডিওতে যদি সব কিছু দেখাইতে যাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যায় ভিডিওটা। এমনিতেই ভিডিও মানে কাটতে ছিঁড়ে যেতে যেতে হ্যাপারও অনেক সময় দেখা গেছে দশ মিনিটের উপরে উঠতে যায়। তা আজকে ভিডিওটা কিন্তু দশ মিনিট নিয়ে নেয়, অনেক ভিডিও কিন্তু কাটছাট করে দিছি, কারণ রমজান মাসে ভিডিও সব আপুরা কিন্তু দেখতে পারে না, সময় পায় না, সবারই কাজ থাকে। রমজান মাসে কিন্তু একটু বেশিই কাজ থাকে, এই জন্য কিন্তু সব কিছু গুছাইয়া মানে সময় মতো করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর কাজের প্রতি যদি আলসেমি করেন একবার, তাহলে কিন্তু ওই কাজে একটা কাজে আলসেমি করলে অনেক হাজার হাজার কাজ কিন্তু মানে করা হয় না। তো আমি এগুলোকে কথা কইতে কইতে কিন্তু মোর রুমগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। অ্যান্ড ডাইনিং রুমটা একটু ঝাড়ু দিতে আসি। আর এই ডাইনিং রুমটা বেশি একটা বড় না, অল্প একটু আর কি এরিয়ার মধ্যে। তা যারটুকুই থাক, সবসময় তো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতে হইবে। আপনারা তো ভিডিওতে দেখতেই পাইতে আছেন মুই কেমনে করে ঝাড়ু দিই। আর মুই কিন্তু সবসময় খুঁজছে খাচ্ছে কোনা কাঞ্চিতে সব সময় লাগে প্রত্যেক ডেলি কিন্তু আমি এই কাজটা করি, কারণ এইসব জায়গায় কিন্তু ধুলাবালি বেশি জমা থাকে। এই জন্য যদি প্রতিদিন করে ঝাড়ু দেওয়া হয় আর যে সময় মোছামুছি করা হয় সে সময় যদি হাত দিয়ে সুন্দর করে মোছা হয় তাহলে কিন্তু মানে পরিষ্কারটা বেশিই থাকে। আর যদি সপ্তাহ অন্তর যদি এইভাবে ঝাড়ু দেন তাহলে ময়লাটাও বেশি হইবে, আবার মানে কষ্ট হয়ে যায়। এই জন্য ঘর ঝাড়ু দেওয়ার সময় সবসময় চিপা চাপায় বেশি করে ঝাড়ু দিতে হয়। আর এখন হয়েছে বেসিংটা আর কি, বেসিংটারে সুন্দর করে একটু ডলাডলি করতে আসি। এই বেসিংটা হয়েছে যাইয়া আর পরে একদিন ধুইছি হারপিক টারপিক দিয়ে, আর এখন আবার একটু ধুইতে আসি। আমি কিন্তু সবসময় হাত দিয়ে কাজ করতে পছন্দ করি। যেমন আছে না বেরাসও আছে, বেরাস দিয়ে করলে মনে হয় কি যেমন আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল লাগে, মোর মনের মতো কেমন জানি হয় না। তারপর এটা সুন্দর করে আর কি ডলে ডলে একটা ধারালা সোফা বানাই লইছি মুই, আলাদা বেসিং ডলার লেগে আর কি সোফাগুলো বানাই লই। থালাবাটি দেওয়ার জন্য এক পথ আর অন্যান্য জিনিস পরিষ্কার করার জন্য এক পথ।
তা মোর বেসিংটাও কিন্তু
কিন্তু খুব সুন্দর করে মুই পরিষ্কার করে লইছি। আর এই কাজটা আমি কিন্তু সব শেষে করছি, কারণ মুই এখন গোসলও করবো প্লাস কাপড় চোপড় ভিজাই রাখছি অনেকগুলা। এই যে বিছানা চাদর পাল্টাইলাম, বালিশের কভার আছে, বাচ্চাগো কাপড় চোপড় আছে, এগুলো ধোয়া ফেলা করবো আর নিজে গোসলও করবো। এটা কিন্তু মোর বারোটার মধ্যে হয়ে গেছে সব কাজ কমপ্লিট। কারণ বারোটার মধ্যে করছি কা নিজের একটু ইবাদত করার জন্য যাতে সময় দিতে পারি এই জন্য। আর এই ব্যালকনিতে কিন্তু মুই মেললে দিছি, আপনারা কিন্তু দেখছেন মুই এক বালতি কাপড় চোপড় কিন্তু ধুই হেলাইছি। এই কাপড় চোপড়গুলো কিন্তু প্রতিদিন হয় না, যেদিন আর কি বিছানার চাদর পাল্টানি হয় বা কাপড় চোপড় ময়লা হয়ে যায় সেদিন আর কি হয়। আর পোলাপানের কাপড় চোপড় কিন্তু ডেলিতে ডেলি মুই ধুইয়ে দিই। আর এগুলো কিন্তু ব্যালকনিতে আসলে আর কি বারান্দায় নাড়া আসলে ওগুলো শুকাই গেছে, এখন ওগুলো আনিয়ে ভাঁজ করে ফেলামো। তাড়াতাড়ি করে লগালগ ভাঁজ করলে কিন্তু সুন্দর হয়। আর যদি থুইয়ে দিয়ে এই কাপড় চোপড়গুলো হেন অনেক ছিঁড়িয়ে ছিঁড়িয়ে থায় তাহলে কিন্তু ঘরটা আবার আউলেই জাউলেই যায়। আর লগালগ যদি ভাঁজ করা হয় তাহলে কিন্তু অনেক মানে গুছানো থাকে আর কি। তেন কিন্তু মুই এগুলো ডয়ারে থুয়ে দিতে আসি। এই যে রোজা রেখেও কিন্তু অনেক কাজ করা যায়, আবার রোজা রেখে কিন্তু সারাদিন শুয়ে শুয়েও থাকা যায়, এতে করে কিন্তু সময়ও মানে যায় না। আবার যদি আপনি কাজের মধ্যে থাকেন তাহলে দেখা গেছে যে সময়টা যে করতে যাইবে নিজেও টের পাইবেন না। মুই তো প্রায় মাঝে মধ্যে ভাবি যে এত বাজে গেছে, ঘড়ির টাইম দেখি আর কই এত তাড়াতাড়ি বাজে গেল, এত তাড়াতাড়ি বাজে গেল। ওই যে সারাদিন একটা পর একটা কাজ থাই। তো ফাইনালি কিন্তু মোর সব কাম গুছাইন হয়ে গেছে সংসারের। এখন কিন্তু মুই একটু কনসে পড়তে বইছি, এবার নামাজ পড়মু, আবার একটু রেস্ট নিয়ে আবার ইবাদত করা যাইবে। তাই সবাই মোর যদি এই ভিডিওটা ভালো লাগে আমি দাঁড়িয়ে একটু হইলো তাহলে কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কিন্তু কমেন্ট করে জানাইবেন যে মোর এই ভিডিওটা কেমন হয়েছে। এটা কিন্তু মুই প্রতিদিনই কাজ করি এইভাবে, এই কিন্তু আমি এগুলোকে শেয়ার করলাম।